আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি, আজরাইল আসবে যখন পড়বে তখন সেফে কাকি। ওপারে যাওয়ার কালে গিয়ে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। খুড়িকির এই হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও ওরে অমন। ছেড়ে ফেল পঙ্খিলতা, ছুঁড়ে ফেল কাজা যতা, নরকের আগুন নিবাই অনুতাপে সিদ্ধ আঁকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি, আর যাইল আসবে যখন পড়বে তখন সেফে কাকি। দুদিনের এই দুনিয়ায় থেকো বস্তি প্রাসাদে, কিবা মন গলে চাঁদ মৃত্যু দূতের পাদে পাবি না না রে হাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নয় রে বাকি, আর যাইল আসবে যখন পড়বি তখন সেফে কাকি।